সুন্নার আলোকে দশটি কাজ রসুল্লাহ ওয়াসাল্লাম ঈদের জামাতে যাওয়ার আগে করতেন আমরা এবছর আমাদের ঈদের জামাতে এই দশটা কাজের সাথে যেতে চাই রাজি আছেন ইনশাআল্লাহ তাহলে ঈদের দিনের দশটি আমল যা আমাদের ঈদকে সুন্নাতে সুরভিত করবে কি কি এক নম্বরে গোসল এবং পবিত্রতা হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লাই সাল্লাম মেসোয়াক করতেন গোসল করতেন এরপরে ঈদে যাইতেন সেই বোখারির হাদিসের মধ্যে আসছে অথয়ে আমরা গোসল তো করি কিন্তু একটু মেসোয়াক করে নিব মেসোয়াক করার পরে গোসল করব গোসল করার পরে সুগন্ধি লাগাবো এটা এক নম্বর আমল এটা হচ্ছে আমরা ঈদের দিনে করার চেষ্টা করব দুই নম্বরে সুন্দর পোশাক পরা বা হাকির হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ ঈদের দিনে একটা ডোরা কাটা পোশাক করতেন ইমাম ইবনুল কাইম বলছেন রসুল্লাহ সাল্লামের ঈদের জন্য একটা সুট ছিল যে স্যুরটা পরে রসুল্লাহ সাল্লাম ঈদের জামাতে যাইতেন ওটা যে একদম নতুন হতে হবে অনেক দামি হতে হবে এরকম নয় কিন্তু রসুল্লাহাম পরিষ্কার পরিচ্ছন্ন ঈদের দিনকে একটা প্রফুল্লতার নজির হিসেবে উপস্থাপন করার জন্য একটা সুন্দর পোশাক পরে ঈদগাহে রওনা হতেন তিন নম্বরে রসুল্লাহাম ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাইতেন ঈদগাহে যাওয়ার আগে আমাদের জন্য কিছু খেয়ে যাওয়া ঈদ উল সময় সেটা একটা তিনটা খেজুর আর ঈদ এল আজহার সময়ে আসার পরে বস্ত দিয়ে খাওয়া যেই কুরবানির পশু সেটা দিয়ে খাওয়া কিন্তু আমরা তো খাই কিন্তু একটু খেজুর খাই না কিন্তু আমরা খাই খাই বা কিছু কিন্তু একটা খেজুর যদি খেয়ে যাই তাহলে ঈদগাহে যাওয়ার এই আদায় হবে চার নম্বরে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া আপনার গাড়ি আছে সব আছে অনেক সময় অনেক দূরে হলে আপনি যেতে পারেন কিন্তু নির্ধারিত একটা জায়গায় রেখে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া এটা রসুল্লাহ সাল্লাহ আলি আসলামের অন্যতম একটি শূন্য পাঁচ নম্বরে তাক বীর বলতে বলতে যাওয়া রসুল্লাহাম ঈদুল আজার সময় জোরে জোরে তাকবীর বলতেন আর ঈদুল ফিতরের সময় তাকবীর বলতেন এই তাকবীরটা মৃদুকণ্ঠ হলেও তাকবির বলতে বলতে যেতেন কিন্তু এই তাকবীরটা আমরা অনেক সময় বললে একটা মাসালা জানি না তাকবীরটা নামাজ শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চলতে থাকবে আল্লাহ কোরআনুল ক্যারিমের মধ্যে বলেছেন বলে চুখ মেলুল আহিদা ওলা চুকাফ বিরুল্লাহ হালামা তোমরা আল্লাহর ইদ্যত পূর্ণ হওয়ার পরে আল্লাহ যে তোমাদেরকে নিয়ামত দিলেন এটার কৃতজ্ঞতা স্বরূপ তোমরা তাক বীর করতে পড়তে মাঠের মধ্যে যাও এটা হলো পাঁচ নম্বর এরপরে ছয় নম্বর জাহাবির ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ থেকে বর্ণনা আসছে রসুলাম রাস্তা পরিবর্তন করে যেতেন এক রাস্তায় যেতেন সুযোগ পাইলে আরেক গলি দিয়ে রসুল্লাহ আসলাম ফেরত আসতেন সাত নম্বর শিশুদেরকে সাথে নেওয়া রসুল সাল্লাম যখন ঈদগাহে যাতেন পিছনে এমন একটা কাফেলা তৈরি হতো হাসান হুসাইন রদি আল্লাহ আনহুমা এরপরে হচ্ছে ওসামা জায়েদ আব আবদুল্লাহ ইবনে মুহাম্মদ যারা আছে সবগুলোকে নবী করিম সাসা মিছিলের মতো বাচ্চাদেরকে সাথে করে নিয়ে ইদgahে রওয়ানা দিতেন এটাও একটা সুন্নাহ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা সুন্নাহ এরপর 8 নম্বরে ঈদের শুভেচ্ছা বিনিময় করা তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম ঈদ মোবারক ঈদ ঈদের শুভেচ্ছা এই মুখ দিয়ে আমরা বলা তবে সুন্নাহ হিসাবে তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম এইটুকু বলা নয় নম্বরে ঈদের খুতবা মনোযোগ দিয়ে শোনা আমাদের নামাজ হয়ে যাওয়ার পর অনেক সময় আমরা ঈদের খুতবাও কে গুরুত্ব দেন না এত ব্যস্ত হয়ে গেছে বাঙালি অনেকে এখন চলেও আসে ঈদের নামাজের পরে তার খুতবা শোনাকে খুতবা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল 10 নম্বরে ঘরে ফিরে দুই রাকাত নফল সালাত আদায় করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ঈদের মাঠে যে অতএব ঈদ গায়ে কোন সালাত আদায় করতেন না কিন্তু হাদিসের মধ্যে আছে ইবনু মাজার হাদিসের মধ্যে আসছে রসল্লাহাম বাড়িতে ফেরার পরে যে আমল আমাদের গোসল করা সুন্দর পোশাক পরা ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাওয়া পায়ে হেঁটে যাওয়া বলা এরপর রাস্তা পরিবর্তন করা শিশুদেরকে সাথে নিয়ে যাওয়া ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের খুদ্া শোনা ঘরে ফিরে সাধ্যে থাকলে দুই রেখা সালাত আদায় করা আর সাদা কাতুল ফেতের ঈদের নামাজের আগে আদায় করে ফেলা আল্লাহ আমাদেরকে এইবারের ঈদটা ব্যতিক্রম ঈদ হিসাবে রসল্লাহামের সুন্নাগুলিকে আমল করে রসুল্লাহ আসামের সুন্নায় সুরভিত একটি ঈদ আমাদেরকে দান করেন বলেন আল্লাহ